আপনার এই লেবু গাছের যে বিষয়টা একটু কাইন্ডলি বলবেন।
লেবু গাছটার বিষয়টি হচ্ছে, লেবু গাছটি প্রায় 8 বছরের গাছ, 8 বছর লাগিয়েছি, কিন্তু এতে কোনো ফল ফুল কোনো মতে আসেনি।
আচ্ছা, বেশ। আসেনি।
তো অনেক মেডিসিন ফেডিসিন ইউজ করা আছে, তাতেও কিন্তু এই মানে ফল ফুল আসেনি।
আচ্ছা।
তারপরে খবর পাওয়া গেল, বা আমার একটা বন্ধু ফ্লাভিয়া ফেসে কাজ করে, উনি আমাকে বললো যে আমাদের কোম্পানির গ্রিন পাওয়ার আর হিউমিক আছে, যদি এটা ব্যবহার করে দেখতে পারো ফল ফুল আসে কিনা।
আচ্ছা, আচ্ছা, তারপরে কি রেজাল্ট?
রেজাল্ট হচ্ছে আমি ওই হিউমিক আর গ্রিন পাওয়ার মিক্সড করে স্প্রে করেছিলাম।
আচ্ছা,
করার পরে দেখছি প্রায় এক মাসের মধ্যে এই ফল ফুল দুটো এসেছে, ফুলও এসেছে এবং মুকুলও কিছু দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, গুড। তো আমরা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি এই লেবু গাছের অ্যাকচুয়ালি যত্ন নাই, তবুও যথেষ্ট ভালো ফুল, প্রচুর ফুল এসছে এবং ছোট ছোট দানাও বেঁধেছে। আর আরেকটা আপনার এখানে আরেকটা গাছ দেখছি, সেটা হচ্ছে আম গাছ।
আম গাছ, ওতেও হিউমিক প্লাস গ্রিন পাওয়ার।
আচ্ছা, একটু আম গাছ তলায় আমাকে নিয়ে যাবেন প্লিজ।
হ্যাঁ চলুন।
ঠিক আছে। অসাধারণ দেখতে, অসাধারণ দৃশ্য যে আম গাছের যা মুকুল এসছে, মানে সত্যি দেখার মতো। মানে আমার লাইফে মনে হয় এরকম মুকুল দেখিনি, মানে অসাধারণ চারিদিকে। আমি খুব কাছে চলে এসেছি আম গাছের, একবারে কাছে থেকে দেখার চেষ্টা করছি। ঠিক আছে, প্রচুর মুকুল।
এতে ওই আপনার প্রথমে এখানে ওই গ্রিন পাওয়ার দিয়ে আছে, মানে প্রথমে বক্সার দেওয়া হয়েছিল পোকাটাকে মারার জন্যে, কিছু গুঁড়ি গুঁড়ি পোকা থাকে।
তো একটু বললেন এখানে কি দিয়েছেন? আচ্ছা, হ্যাঁ,
বক্সার দেওয়ার পরে দিন 15 পর এই গ্রিন পাওয়ার দেওয়া হয়েছিল। গ্রিন পাওয়ারের পর দেওয়ার পর এই মুকুলটা এইভাবে এসেছে।
আচ্ছা, ওকে, thank you.
খুব ভালো প্রোডাক্ট, বিরাট কাজ করেছে।